হ্যালো বন্ধুরা, এই ভারত সেবাশ্রম সঙ্ঘ নিয়ে আজ আপনাদের সামনে ভিডিও উপস্থাপনা করলাম। গয়া স্টেশন থেকে নেমেই দেখতে পারবে ভারত সেবাশ্রম সঙ্ঘ, ছোট অফিস ঘর আছে, সেখানে টিকিট কেটে তারপর এখানে আসতে হয়। কি সুন্দর, এখানে পিণ্ডদানের জন্য সবাই এখানে আসে। স্টেশন প্রান্তরে যে ছোট অফিস ঘর আছে সেখান থেকে টোকেন নিয়ে এখানে আসতে হয়। তারপর এখানে নাম লিখিয়ে এই সংঘ থেকে দেওয়া হয় পুরোহিত ঠিক করে। এই পুরোহিত আপনাকে এখান থেকে নিয়ে যাবে। এটা আমি আমার পরবর্তী ভিডিওতে দেব। আমরা ভোর খুব ভোরবেলা এখানে এসেছিলাম। আপনাদের এখানে আসার সুবিধা হলো, যদি রাত্রেবেলা ট্রেনে আসেন তাহলে ভোরবেলা এখানে এসে সব কাজ করে ওই দিনে আবার ফেরত যেতে পারবেন, নতুবা একদিন থাকতে হবে। এটি অফিস কক্ষ। যেদিন আপনি এই গয়া পিণ্ড দান করবেন সেই দিন পিণ্ডদানের পর এখানে এসে ফ্রি খাবার আছে। এখনো অফিস খুলেনি, আমরা ভোর পাঁচটার সময় এখানে এসেছিলাম। এখানে থাকার ব্যবস্থা আছে, আপনি থাকতে পারবেন। আপনাদের ভিতরটি দেখাচ্ছি, বিশাল এরিয়া নিয়ে অবস্থিত, খুব শান্তিপ্রিয় জায়গা এটি। এখানে যত রুম দেখতে পাচ্ছেন মানুষের থাকার জন্য আর কিছু সন্ন্যাসীদের থাকার জন্য।
এটা মন্দির, ঠাকুরঘর। এখানে সন্ন্যাসী বাবা আছেন, ওনার প্রতিষ্ঠাতা। পাশে এখানে শিবের পুজো হয়। এক কথায় খুব ভালো লাগবে। খুব কম খরচে এখান থেকে পিণ্ডদানের ব্যবস্থা করে দেওয়া হয়। আমি গিয়েছিলাম আমার বাবার পিণ্ডদানের জন্য, তবে গরমকালে যাবেন না এখানে। সবচেয়ে ভালো হলো যখন শীত কমে যাবে, গরম আসবে না, সেই সময় এখানে যাবেন। কি সুন্দর পরিকল্পিতভাবে বিল্ডিংগুলো তৈরি হয়েছে। ভিতরে ফুলের বাগানও আছে। এখানে খাবার পাওয়া যায়। আপনি এখানে থাকলে এখানে খাওয়ার ব্যবস্থা আছে, বুকেট টুকেট নিতে হয়। বিশাল জায়গা নিয়ে অবস্থিত, কি সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর পরিবেশ। এখানে সবজিও হয়। যাই হোক, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টস করতে ভুলবেন না প্লিজ। আমার এই পিণ্ডদানের পরবর্তী ভিডিওটি নেক্সট উইক শুক্রবার আসবে।
সেখানে আমি বিস্তারিত বলবো কোথায় কোথায় যেতে হবে, কত খরচ হবে, তার পুরো হিসাব আমি দেব। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আজ এখানেই বিদায় জানালাম। ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন।